হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠেই মেয়েদের জন্য নাস্তা বানিয়ে নিছি, আর এখন হচ্ছে আমাদের জন্য নুডলস বানিয়ে নিতেছি। আর বাবার বাড়িতে এসেছি, দেশের বাড়িতে। আর এখন তো প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, যেহেতু বাবার বাড়িতে এসেছি ভিডিও দিতে পারি না, সারাদিন তো শুয়ে বসেই থাকা হয়। তারপরও কেন জানি না প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া হয় না। আর শ্বশুরবাড়ি গেলে কিন্তু যত ব্যস্তই থাকে না কেন সব কাজ টাজ করে কমপ্লিট করে মেয়েদেরকে দেখে শুনে বুঝে মানে যা করার সব কিছু করেই কিন্তু ভিডিও দেওয়া হয়। আর বাবার বাড়ি আসলে কিন্তু তেমন একটা কাজ করা হয় না, তারপরও কেন জানি না ভিডিও দেওয়া হয় না। যাই হোক, হয়তো বা বাবার বাড়ি আসলে সব মেয়েরা একটু আলসামি হয়ে যায় আমার মতন। আর এখন এই যে আমি একটু কাঁঠাল খেয়ে নিলাম, আমাদের গাছের পুরো পাকা কাঁঠাল, ভালোই লাগছিল খেতে, একদম এত মিষ্টি ছিল আর কালারটা দেখে মানে অনেক ভালো লাগছে। আমি কয়েক পিস খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজার ছিল কাঁঠালটা। এরপর হচ্ছে যে সকালে নাস্তা বানায় নিতেছি, আমাদের জন্য নুডলস বানায় নিতেছি। এখানে আমি আলু আর গাজর দিয়েছি, আলু গাজর দিয়ে আজকে নুডলস রান্না করব। আর এখানে আমি কোকোলা নুডলস নিয়েছি। আমার কাছে কেন জানি না ম্যাগি নুডলস বা অন্যান্য নুডলসের থেকে কিন্তু আমার কাছে কোকোলা নুডলসটা অনেক ভালো লাগে। সবজি দিয়ে রান্না করলে কিন্তু আসলে মজা হয়। আর এই যে বাইরের ওয়েদারটা এত সুন্দর, তবে সুন্দর যেমন সুন্দরের থেকে হচ্ছে কষ্টটা বেশি, গরম যেমন তেমন হচ্ছে রোদ। একদম সকাল সকালে কিন্তু রোদ উঠে গেছে, আর গরম তো সেই সকাল থেকে পড়া শুরু হয়ে গেছে। আমার মেয়েদের জন্য খুব কষ্ট হইতেছে। আর যাই হোক, এদিকে যে নুডলসগুলো আমি সিদ্ধ করে দিয়েছি, এখন হচ্ছে আলু গাজর সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে চালনিতে ছেঁকে নিয়েছি। এরপরে যে নুডলসটা আমি রান্না করে নিয়েছি, মাশাআল্লাহ নুডলসটা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার মেয়েরাও খেয়েছে, সবাই মিলে খেয়েছি। আর এই তো আমার মা নুডলস কিন্তু তেমন একটা পছন্দ করে না, আমি দেখি নাই কখনো খাইতে, তবে আজকে আমি রান্না করেছি। আমি আমার মাকে জোর করে বলেছি যে একটু খাইয়ে দেখো কেমন হয়েছে। পরে মা খাইয়ে বলতেছে যে না, মজাই হয়েছে, ভালো লেগেছে খেতে। আর এই তো আমি তো এখানে ভাবলাম মা যেহেতু বাহিরে রান্না করতেছে, আমি তাহলে ঘরে একটু নুডলসটা বানাই নেই। কেন জানি না বাবার বাড়ি আসলে এত পরিমাণে আলসামি লাগে, কোনো কিছুই করতে ভালো লাগে না, মেয়েদেরও ঠিকঠাক মতন যত্ন করা হয় না, মানে শুধু শুয়ে বসেই থাকা হয়। যাই হোক, এদিকে আমার নুডলস রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে যে এখানে আমি বাটিতে বেড়ে নিতেছি, এখন সবাই মিলে খেয়ে নেব। আর সবজি দিয়ে নুডলস রান্না আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আর আমার মেয়েরা সবজি নুডলস কম খায়, তবে ওদেরকে শুধু ডিম দিয়ে নুডলসটা সেদ্ধ করে দেয়, ওটা বেশি পছন্দ করে। যাই হোক, মাঝে মধ্যে অন্যরকম করে দেওয়ার ট্রাই করি। এই তো এখানে হচ্ছে যে আমরা এখন সবাই মিলে খেয়ে নিতেছি। আমার ছোট মেয়ে ওর হাতেও খাইতেছে মাশাআল্লাহ। আর এই তো এদিকে হচ্ছে আমি আর মা হচ্ছে একসাথে খেয়ে নেব, আর সবাইকে বাটিতে করে দিয়েছি। মাশাআল্লাহ নুডলসটা কিন্তু আসলে খুবই মজার ছিল, আমার কাছেও খুব ভালো লেগেছে খেতে।
এই তো নুডলস খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে ছোট মেয়ের জন্য একটু খিচুড়ি বসাইবো। এখানে আমি আলু গাজর নিয়েছি আর কাঁচা পেঁপে ছিল, গাছের পেঁপে আমি দেই নাইকা। আজকে ভাবলাম আলু আর গাজর দিয়ে ওর খিচুড়িটা রান্না করি, এরপরের দিন আবার পেঁপে দিব না। একসাথে তিন চারটা সবজি না দিয়ে দুই একটা সবজি দিয়েই খিচুড়িটা রান্না করে দিলে ও বেশি ভালো লাগে, ও পছন্দ করে খেতে। এর কিছুক্ষণ পর দেখি যে ফুচকা আলা এসেছে, আর আমাদের এই ফুচকাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ছোট ছোট ফুচকা তো মানে টেস্টটা মনে হয় একটু বেশি। যাই হোক, এদিকে যে ফুচকা কিনলাম, আমি, আমার ননদ, আমার মেয়েরা, আমার চাচাতো বোনেরা, আমরা সবাই মিলে হচ্ছে ফুচকা খেয়ে নিব। আসলে ফুচকাগুলো কিন্তু অনেক মজার, আমার কাছে তো অনেক ভালো লাগে খেতে, আর আমার ননদেরও খুব পছন্দ হয়েছে ফুচকাগুলা। আর টকটা একটু বেশি তো মানে কড়া ছিল একদম, এই জন্য আরও বেশি ভালো লেগেছে খেতে। আর যেহেতু দেশের বাড়িতে আসছি, প্রচুর পরিমাণে সাউন্ড হইতেছে বা আমার ভয়েসটা পুরোপুরি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এর কিছুক্ষণ পরেই গরমের মধ্যেই হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এত ভালো লাগছে বৃষ্টি দেখে। আমার ছোট মেয়ে মাশাআল্লাহ ওই প্রথম বৃষ্টিতে ভিজলো, আমরা সবাই ভিজেছি। এরপর হচ্ছে আজকে ভাবলাম যে ঘরে রান্না করে নেই, গ্যাসের চুলায় রান্না করি। আর মা তো সবসময় লাকড়ির চুলায় রান্না করে, আমি আবার লাকড়ির চুলায় রান্না করতে পারি না, কখনো রান্না করি নাই। তবে সবসময় গ্যাসে রান্না করেছি। আর মা হচ্ছে গ্যাসে রান্না করতে দেয় না, বলে যে না, আমি হচ্ছে লাকড়ির চুলায় রান্না করতে ভালো লাগে। যাই হোক, আমি আজকে হচ্ছে মাকে বলে একটু গ্যাসের চুলায় রান্না করে নিতেছি। আজকে একদম সিম্পল রান্না বান্না, রোস্ট রান্না করব আর হচ্ছে পোলাও রান্না করব। এখানে আমি রোস্টের জন্য মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সব মশলা দিয়ে দিতেছি। এখানে সব মশলা দিয়ে ভালো করে কষায় নিতেছি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, জিরা বাটা, এরপর হচ্ছে একটু বাদাম বাটা দিয়েছি, সব কিছু মশলা, তারপর হচ্ছে রোস্টের মশলাও দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে কষায় নিতেছি। আর এখানে তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে মাংসগুলা দিয়ে দিলাম। আমি এখানে রোস্টে বড় বড় করি নাই, যেহেতু আমার মেয়েরা এত বড় খেতে পারে না। একটা মুরগির সাইজ আমি হচ্ছে দুই ভাগ করে নিয়েছি, ওদের জন্য খেতেও সুবিধা হবে আর একটা প্রপারলি খেতেও পারবে। যাই হোক, আমি আমার মতন করেই কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে যে মাংসগুলা দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, এরপর হচ্ছে দুধ দিয়ে দিব। আর রোস্টের মধ্যে কিন্তু দুধ দিলে অনেক মজা লাগে। আর এটা হচ্ছে আমাদের গরুর দুধ, আরও বেশি টেস্ট হবে। আর এখানে আমি এই যে অল্প পরিমাণে দুধ দিয়ে এখন আস্তে আস্তে রোস্টটা রান্না করে নেব। আর আমার মেয়েরা, আমার ননদ, ওরা হচ্ছে রোস্ট আর পোলাও অনেক পছন্দ করে। আর এদিকে হচ্ছে মা এই যে পোলার চাল দিতেছে, দিয়ে একবারে ধুয়ে তারপর দিবে। আমি হচ্ছে এরপর রোস্ট রান্না করার পর হচ্ছে পোলাওটা রান্না করে নেব।
এই যে এদিকে কিন্তু রোস্টের মশলাটা একদম পুরো ঘন হয়ে গেছে, আর একটু শুকায় আসলে আমি হচ্ছে নামাই নেব, তরকারিটা হয়ে গেছে। আর বাহিরে তো বৃষ্টি পড়তেছিলই, আর এখন হচ্ছে এই যে বৃষ্টি পড়াটা হালকা কমেছে। আর এদিকে তো রান্না করে নিতেছি। আর এই তো এখানে হচ্ছে রোস্ট রান্না হয়ে গেছে। আমি একটু হলুদ ফাঁকি আর মরিচের ফাঁকি দিয়েছিলাম যাতে কালারটা দেখতে ভালো আসে। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে এই যে পোলার চালটা বসাই দিলাম। পোলাও রান্না করতে তো আর বেশি সময় লাগবে না। এখানে আমি পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর অল্প একটু পরিমাণে আদা রসুন দিয়ে পোলাওটা বসাই দিছি। আর এখন কিন্তু বৃষ্টি একদমই কমে গেছে, শুধু আকাশটা মেঘলা হয়ে আছে। আমার মেয়েরা একটু বের হয়েছে হাঁটতে। আর এদিকে আমি এই যে পোলাওতেও দুধ দিয়ে দিলাম। পোলাওতে দুধ দিলে কি মানে ভাল লাগে খেতে, আমার কাছেও ভালো লাগে, আর স্মেলটাও খুব ভালো আসে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর হচ্ছে যে পোলাওর চালে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পোলাওর চালটা প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে এখন নামিয়ে নেব। বলক মানে একদম ফুটে গেছে, ঝরঝরা হয়েছে পোলাওগুলো মাশাআল্লাহ। এরপর হচ্ছে গোসল টোসল তো করে নিয়েছি আগেই, যেহেতু বৃষ্টির মধ্যে গোসল করেছি। এরপর হচ্ছে যে রান্না শেষ, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর আমার মেয়েরা তো রোস্ট পোলাও দেখে পুরাই খুশি, মানে ওরা অনেক পছন্দ করে রোস্ট আর পোলাও। আমার দুই মেয়ে হচ্ছে, দুই মেয়েকে হাত দিয়ে দিয়েছি। আমার বড় মেয়ে কিন্তু হাত দিয়ে খেতে চায় না, ওকে খাওয়াই দিতে হয়। আজকে বলছি যেহেতু তোমার পছন্দের খাবার রান্না করেছি, তোমার হাত দিয়ে খেতে হবে, ও সেটাই মেনে নিছে। এদিকে আমার মেয়েরা হচ্ছে খেয়ে নিতেছে, এখন আমি আর আমার ননদ আমরা দুজন মানে খেয়ে নেব। আসলে এই সিম্পলের মধ্যে যদি রান্না করা হয় ভালোভাবে তাহলে ওটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। বেশি কতুরি মশলা দিলে কিন্তু সব তরকারি ভালো হয় না। আমি এই যে রোস্টটা রান্না করেছি একদম সিম্পল সব কিছু দিয়ে, অল্প অল্প কিছু দিয়ে মজা করে রান্না করেছি, খেতে অনেক ভালো হয়েছে। আর এ তো এখন হচ্ছে আমিও খেয়ে নিতেছি। আর বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, রোস্ট এসব খাবারই খেতে বেশি ভালো লাগে। আর আসছি পর থেকে গরম পড়েছিল প্রচুর পরিমাণে, হঠাৎ করে দুপুরে বৃষ্টি দেখে তো পুরো মন ভরে গেছে। আর এই যে বিকেলের দিকে আমার মেয়েকে হচ্ছে একটা খেলনা এনে দিয়েছিলাম, ওর জন্মদিন গেছে কালকে, সবাই দেখেছেন যারা কালকের ভিডিওটা দেখেছিলেন। তা মেয়ের জন্মদিনও আমাকে বলতেছে যে আম্মু আমাকে খেলনা এনে দাও। ওর নানা আর ওর নানি ওকে টাকা দিয়েছে, আমি ওই টাকা হচ্ছে নষ্ট না করে আমি মেলামেনের প্লেট বোল কিনে নিয়েছি, আর এখানে একটা খেলনা কিনে দিয়েছি মেয়েকে। এই তো এখানে এটা হচ্ছে যে ডক্টরের সেট খেলনা, ওটা কিনে দিয়েছি। ওটাই এখন মেয়ে দেখে তো পুরাই খুশি হয়ে গেছে। বাচ্চাদের ওর অনেক খেলনা এই বাসায়, ভাবলাম যে অল্প টাকার মধ্যেই কিছু খেলনা কিনে দেই তাহলে খুশি হয়ে যাবে, বেশি খেলনা নষ্ট না করাই ভালো। যাই হোক, এরপরে হচ্ছে যে রাত্রে তরকারি দিয়ে আর ভাত খেলাম না, রাত্রে হচ্ছে দুধ ভাত খেয়ে নেবো। আমার কাছে না দুধ দিয়ে আম দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, আর বিশেষ করে যদি গরুর দুধ হয় তাহলে তো কোনো কথাই নাই। আর আমাদের গরুর দুধ মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে এই যে আমি দুধ নিয়েছি আর এখন এই যে খেয়ে নেব। এই তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আল্লাহ হাফেজ।